আজ সোমবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির আয়োজিত শহীদ একরামুল হক সাজিদ স্মৃতি আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে ডাকসুর সাবেক ভিপি সাদিক কায়েম বলেন, শিবির উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। যৌক্তিক রাজনীতি ও মুক্তির জন্য বিতর্ক জরুরি। তিনি শিবির কর্মীদের গুম, নিখোঁজ ও নির্যাতনের অভিযোগও তোলেন। বিতর্কে ২৪টি দল অংশ নেয়। ফাইনালে ইতিহাস বিভাগ রাষ্ট্রবিভাগকে হারিয়ে জয় পায়। সেরা বিতার্কিক নির্বাচিত হন রাষ্ট্রবিভাগের আহনাফ তাহমিদ শাফি।
শহীদদের মেধাবী শিক্ষার্থী শহীদ একরামুল হক সাজিদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি এবং ইসলামী ছাত্র শিবির সবসময় সৃজনশীলতাকে সবসময় প্রমোট করে থাকে। শহীদ একরামুল হক সাজিদ স্মৃতি আন্তঃবিভাগের যে স্লোগান এখানে দেওয়া হয়েছে, বিতর্ক হোক মুক্তির সোপান। কিন্তু আমরা বিগত সময় দেখতে পেয়েছি গত 16 বছরে ফেসিস্ট শাসনে আমাদের এই সমাজে যারা বুদ্ধিজীবী ছিল, যারা মানবাধিকার কর্মী ছিল, সাংবাদিকতার একটা বড় অংশ, একই সাথে রাজনীতিবিদ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সমাজের উচ্চ স্তরে যারা ব্যবসায়ীরা, সিভিল সোসাইটি, অ্যাডমিনিস্ট্রেশন, তারা এই সমাজের মুক্তির পরিবর্তে তারা সমাজকে ধ্বংসের কারণ হিসেবে তারা আমাদের এই শিক্ষকদেরকে সম্মানিত করুন। তাদের যে মৌলিক চাহিদা আছে, মৌলিক যে দাবি দেওয়া আছে, সেগুলো বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে আমরা আগামীর বাংলাদেশের একটি সম্ভাবনা বাংলাদেশ হিসাবে সারা বিশ্বে আমরা নেতৃত্ব দিতে পারবো। আমরা এই বাংলাদেশকে বিজেপিও কায়দাও চালাতে চাই না, তালেবানিও কায়দাও আমরা চালাতে চাই না। বাংলাদেশটা হবে সবার। জুলাইয়ে আমাদের শহীদ যে জন্য জীবন দিয়েছে, শহীদ ইকরাম, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হানরা।